Hello friend, Take Talent Grow Civil Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন যাবৎ টেকনিক্যালি কিছু খারাপের জন্য এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা চাইছি। আমি রাস্তা দিয়ে ক্রস করার সময় এই বাড়িটির ওপর আমার ধ্যান গেল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সেই ডিজাইনের জন্যেই আমার বাড়িটির দিকে ধ্যান আকর্ষণ হলো। কিছু ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। আপনারা যখন বাড়ি তৈরি করবেন সবসময় ফ্রন্টের ডিজাইন মানে বাড়ির সামনের ডিজাইন খুব সুন্দর যাতে লাগে, মানুষের মনের মধ্যে ধরে, সেই বিষয়গুলি আপনারা সবসময় চিন্তা ভাবনা করেন যে কি করে বাড়ির সামনের দিকটা সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রতিটা বিম, যে বিম এবং কলাম খুব সুন্দর ডিজাইন করা আছে। এইগুলি কিন্তু হাতে ডিজাইন করা নয় এবং মিস্ত্রি খুব কম খরচের মধ্যেই তৈরি। তো আজকে শেয়ার করব যে আপনারা কি করে কম খরচের মাধ্যমে এই সুন্দর ডিজাইনগুলি আপনাদের বাড়ির ফ্রন্ট দিক ফ্রন্ট দিকে অ্যাপ্লাই করতে। কম খরচ মানে আপনি খুব অল্প খরচের মধ্যে আপনি যে এত সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন সেই বিষয়গুলো বলছি না। দেখুন কাজ চলছে, আপনারা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সামনে নিয়ে আসলাম প্রথম থেকে, যে আপনারা যাতে এই জিনিসগুলি বিষয়গুলো বুঝতে পারেন। মানে এই ডিজাইনগুলো সম্পূর্ণ মিস্ত্রি ছাড়া, মানে মিস্ত্রির হাতে ওয়ার্ক করা কাজ নয়, এগুলো সম্পূর্ণ ছাঁচে তৈরি, সম্পূর্ণ ছাঁচে তৈরি একটা ডিজাইন। আপনারা কিভাবে ছাঁচে তৈরি করছে সেই বিষয়গুলো আপনারা ভালো করে দেখুন। এই ছাঁচগুলি আপনার ফাইবারের তৈরি, যে ফাইবার আপনার দুটি কাভারের মধ্যে দুটো পার্টিশন দেওয়া আছে, ওগুলোকে নাট দিয়ে আপনার টাইট করে একটা পিলার তৈরি করা হচ্ছে। সেই পিলারের মধ্যে আপনার কংক্রিট জাম করে একটা সুন্দর ডিজাইন তৈরি করা হচ্ছে। আপনারা যখন সামনের দিকের পিলার তৈরি করবেন তো এইরকমভাবে একটা ছাঁচ আপনারা এনে এই সুন্দর একটা কংক্রিটের কম্প্যাক্ট তৈরি করে সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারেন আপনারা। তো আপনারা কোথায় এই ছাঁচ পাবেন এবং কত টাকা খরচা হতে পারে ছাঁচের জন্য, দেখতে পাচ্ছেন আপনার উপরের দিকে যে কলমের উপরে পিলারের উপর দিকে মানে ছাদের দিকে আপনার ডিজাইনের ছাঁচ ফিটিং করা হচ্ছে।
এটা হচ্ছে আপনার ফাইবারের তৈরি। এরপর গ্রিসিং করা হবে যাতে মশলাগুলো ওই ছাঁচের মধ্যে না লেগে যায়। খুব সুন্দরভাবে প্রতিটা ছাঁচের যে ডিজাইন যেন আপনার সিমেন্টের কংক্রিটের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠতে পারে। দেখতে পাচ্ছেন আপনার আপনার যে পোড়া মোবিল থাকে সেগুলো দিয়ে আপনার পালিশ করা হচ্ছে। দেখুন ডিজাইনগুলো আপনার কংক্রিট প্যাকিং করার পর যখন ছাঁচ খুলে দিয়েছে তখন দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কি সুন্দরভাবে তৈরি হয়েছে। এই ডিজাইনগুলোই না মিস্ত্রি খরচার যে আমরা হাতে তৈরি করি অনেক দিন আগে, আমি জানি না যে আপনাদের এলাকাতে এরকমভাবে ছাঁচ দিয়ে ডিজাইন বানাচ্ছি কিনা, আমার নলেজ নেই, কিন্তু আমাদের এলাকায় কিছু কিছু জায়গায় এই নিদর্শনগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আনা হচ্ছে। যেমন এই ছাঁচগুলি আনা হয়েছে আপনার ইউটিউব দেখে, মানে ইউটিউব থেকে সার্চ করা হয়েছে। আপনার সার্চ সাইটটির নাম আপনার আর্ট কলকাতা। আর্ট কলকাতাতে বিভিন্ন রকম আপনার ছাঁচ পাবেন, ব্যালকনি পাবেন, আপনার জানালা পাবেন, কলামের পাবেন, বিভিন্ন সাইজের কলামের পাবেন এবং ভেতরের যে বাড়ির সিলিংয়ের বিভিন্ন সাইজের সিলিংয়ের ডিজাইনের আপনারা এই আর্ট কলকাতা সাইডে গেলে আপনারা ইউটিউব সার্চ করবেন, আপনারা সার্চ করে আমরা আপনারা দেখতে পাবেন। এগুলো মোবিল দেওয়া হয় না?
হ্যাঁ।
দেখি প্লাস্টিক
হ্যাঁ, ফাইবার।
উপরে সেটিংটা কি করে কিভাবে লাগাবে?
দাগ দেখবে, হ্যাঁ, ওই দাগ দেখবে, দাও ওইটা সঙ্গে।
আমি করছি, তুমি নাট লাগাচ্ছ, তুমি এলে নাট লাগাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে নাট লাগাইনি, এটা লাগা, আমি নাট।
তারা আমার।
হুম, দুটা দুটো আছে।
আমাদের এখানে এই এই যে কলামের ফ্রেম ডিজাইন করা অ্যাভেলেবেল আছে,
অনলাইন থেকে অর্ডার
অনলাইন থেকে অর্ডার দিচ্ছে। অনলাইন মানে কোন সাইডে পাচ্ছে? ফ্লিপকার্ট না আমাজন?
জিজ্ঞেস করবো ভীষণ তাকে জিজ্ঞেস করবো, ওরা কিসের থেকে নিয়েছে, ইউটিউব থেকে।
এই ফ্রেমটা কোথা থেকে নিয়েছো ভাই? কলকাতা, মানে কোথায়, কোন সাইট কোথায়? ইউটিউব থেকে দেখে নিয়েছো? হ্যাঁ, আট কলকাতা। তো এটা মিস্ত্রি সাপ্লাই দিচ্ছে না তুমি নিজের পার্সোনাল নিয়েছো? পার্সোনাল। এটা কত পড়েছে মোটামুটি? মানে একটা স্ট্রাকচার তো পঞ্চাশ হাজার। কটা সেটা দিয়েছো? একটাই? তো ডিজাইনগুলো আলাদা, মানে ফ্রেমটা উপরে ফ্রেমটা একটাই? না না, এখানে যে যেমন দেখতে পাচ্ছি না ডিজাইনটা আলাদা, তো এটা কি ডিজাইন ডিজাইনটা সেম আছে? ওই যে সেম? ও আচ্ছা আচ্ছা, মানে এইগুলো প্রতিটি ডিজাইন সেম হবে। বাড়ির সামনের ডিজাইন তৈরি হচ্ছিল, দেখে পরে আমার খুব ভালো লাগলো, তাই এই ডিজাইনগুলি কিভাবে তৈরি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবার ইচ্ছে গেল। আর্ট কলকাতা থেকে এই একটা ইউটিউব চ্যানেল আছে আর্ট কলকাতার নাম, সেইখান থেকে অর্ডার দিয়ে বাড়ির মালিক কিন্তু এই জিনিসপত্রগুলো আনিয়েছেন। তার মিনিমাম খরচা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা, উনার মুখ দিয়ে শোনা। এই বিষয় নিয়ে আমি কোনো ইনকোয়ারি করিনি যে তিনি কত টাকা নিয়েছেন। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করতে পারবেন, দেখবেন যে বিভিন্ন রকম বাড়ির ডিজাইনের এই আপনার ছাঁচ কিন্তু আর্ট কলকাতার মধ্যে বিক্রি হচ্ছে। আপনারা কিনুন কিংবা না কিনুন, আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন রকম ছাঁচ এখানে তৈরি হচ্ছে কিভাবে এবং ডিজাইন ছাঁচ বসাচ্ছে কি করে, এইসব তথ্যগুলি অবশ্যই পাবেন। তা আমার ভালো লাগলো, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। এখানে কোনো প্রমোশন ভিডিও নয়। যদি এই তথ্যগুলি আপনাদের ভালো লাগে, মানে যারা অলরেডি জানেন যে এইভাবে তৈরি হয় তাদের কাছে সম্পূর্ণ নতুন কিছু ব্যাপার নয়, কিন্তু যারা জানেন না তাদের কাছে সম্পূর্ণ একটা নতুন উপলব্ধি। সেই উপলব্ধি তাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আছেন তাদেরকে একান্তভাবে বলবো, এবং যারা পুরানো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমার চ্যানেলটির পাশে থাকবার চেষ্টা করবেন। নমস্কার।